আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সে হচ্ছে একজন বিশ্ব সুন্দরী এবং সেই মেয়েটার নাম হচ্ছে পপি। সেই মেয়েটা বিয়ে করতে চায়, যদিও নামটা খুব সুন্দর, মেয়েটাও দেখতে শুনতে সুন্দর, কিন্তু আসলে মেয়েটার কপালটাও ভালো না। বহু মানুষ তার সাথে কথা বলে, বিয়ের আশ্বাস দেয়, কিন্তু পাশে থাকতে চায় না। এই কথাগুলো আসলে আমার কথা না, মেয়েটার কথা। এবং অনেক মানুষ মেয়ে মেয়েটাকে আশা দিচ্ছে যে তাকে বিয়ে করবে, বিয়ে করে সেই ছেলের সংসারের রাজরানী বানাবে। কিন্তু এই কথাগুলো আসলে অনেক ছেলে বলে, একদিন কথা বলে, দুই দিন কথা বলে, তিন দিনের জন্য সে ছেলেকে আর খুঁজে পাওয়া যায় না। এই মেয়েটার কপালটা এতটাই খারাপ। কোনো প্রবাসী ভাই যদি আসলে বিয়ে করতে চান তাহলে নিঃসন্দেহে এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কি মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং কোরআন হাদিস মোতাবেক আসলে জীবনযাপন করে। ও এই মেয়েটার দাবি, এটা আমার কথা না, এই মেয়েটার দাবি। এবং সে চাচ্ছে যে আসলে একটা বিয়ে করতে, সে ছেলে সুন্দর হোক কিংবা কালো হোক, জোয়ান হোক কিংবা বুড়া হোক, তাতে মেয়েটার কোনো প্রবলেম নাই। সেই ছেলেটার বয়স যদি পঞ্চাশ থেকে ষাট বছরও হয়, তাও আসলে এই মেয়েটার কোনো সমস্যা নাই। সে তো আসলে বয়সকে বিয়ে করবে না, সে বিয়ে করবে একজন মানুষকে। আর একজন মানুষ যত বয়সী হোক না কেন, সে সবসময় আঠারো বছরের মধ্যে থাকে। তার বয়স যতই হোক না কেন, সে মনে মনে আঠারো বছরের মধ্যে থাকে। এটা এই মেয়েটার দাবি, আমার দাবি না। তো কোনো ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। মেয়েটা খুবই সুন্দর এবং যদিও মেয়েটার কণ্ঠটা একটু মোটা, মেয়েটা খুবই সুন্দর। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই মেয়েটা কি বলে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন। নাম কি?
নাম পপ। সুন্দর হইলে কি হবে ভাই, কপাল দেশের সুন্দর না, সুন্দর হইলে খালি হবে, কপালে তো অনেক কষ্ট।
আচ্ছা, পরি ও, ও,
কে কে আছে? মা আছে, ছোট একটা ভাই আছে। বাবা আসছিল, বাবা বিয়ে শাদী করে মায়ের ফালাই দিয়ে গেছে, মায়ের আমারই টানতে হয়, দেখতে হয়। কি কাজ করি? সেলাই মেশিন এর কাজ করি।
নিজস্ব?
না না, মানুষের বাসার কাজ করি। না মা কি করবে, মানুষের বাসায় কাজ কাম করতে, এখন ডায়াবেটিস হয়ে গেছে, অসুখ হয়ে গেছে, তো এর জন্য আর করতে দেয় না। দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা, এখন আছি ঢাকায়। আমার কোনো লেখাপড়া করি না ভাই, ছোটকালে বাবা ফেলাই থেকে গেল, লেখাপড়া কেমন করে করবো?
ও,
মানুষের বাসায় কাজ কাম করে খাইছি কোনো সময়, অনেকটা কষ্ট জীবন যাপন গেছে। তো আর সুখের জীবন যাপন তো লেখাপড়াই করতে পারতাম।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
ভিডিওর জন্য কি জন্য আসলাম, যে ভালো মনের একটা মানুষ পাইলে জীবন সঙ্গী না যে আমার হবে, ভালো মন্দ সুখে দুঃখে থাকবে, শেয়ার করে নেবে, সেরকম ধরনের একটা মানুষের কাছে আমি বিয়ে শাদী বসতে যাই।
হুম
যে নেশা পানি না খায়, নেশা পানি খাওয়া ছেলে না, ভালো ছেলে।
হুম।
আশা করি আপনার আপনারা মেয়েটার সৌন্দর্য চেহারাটা আপনারা দেখছেন।
আমি মনে করি এই মেয়েটার দিকে যদি কেউ মন থেকে একবার তাকান তার প্রেমে পড়ে যাবেন। মেয়েটা দেখতে শুনতে খুব সুন্দর না? মেয়েটা দেখতে শুনতে সুন্দর নাকি অসুন্দর সেটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের মূল্যবান মতামত চাই। এই মেয়েগুলো যে কথাগুলো বললো, এই মেয়েটা যে কথাগুলো বললো, এই কথাগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনার বিবেককে প্রশ্ন করেন, তাহলেই আপনি উত্তর পেয়ে যাবেন। তাহলেই আপনি উত্তর পেয়ে যাবেন যে আসলে এই কথাগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমি মনে করি একটা মেয়ে যদি পাঁচ মিনিটের একটা ভিডিও করে কিংবা তিন মিনিটের বা চার মিনিটের একটা ভিডিও করে, সেই ভিডিওর মধ্যে সে যদি এক হাজার কথা বলে, এর মধ্যে কোন কথাটা সত্য কথা বলছে সেটা আপনি খুঁজে পাবেন না। কেননা যাদের জন্মটার জন্মের পরেই শুরু হয়েছে মিথ্যা দিয়ে জীবনযাপন শুরু হয়েছে, সে আর সত্য বলবে কিভাবে? তাদের ভিতরে সত্যের ছিটাফোঁটাও নাই। বহু মেয়ে, এটা কিন্তু বেদে মেয়ে, এই মেয়েটা বেদে, সে গৃহস্থের মেয়ে না, সেটা হচ্ছে বেদে মেয়ে। আর বেদের মেয়ে যে মেয়েগুলো, বেদের সম্প্রদায়ের যে মেয়েগুলো, আপনারা হয়তো অনেক মানুষে জানেন, দেশ গ্রামে যেই মানুষগুলো বসবাস করেন তারা আপনারা ভালো করেই জানেন যে আসলে বেদের সম্প্রদায়ের যে মেয়ে মেয়েগুলো মাথায় করে আপনার বিভিন্ন কাঁচামাল বা বিভিন্ন সিরামিক্সের জিনিস, কাচের জিনিস বিক্রি করে, তারা কীরকম পোল্ট্রিবাজ বা তারা কীরকম ধোকাবাজ, এটা আপনারা বহু মানুষ ভালো করেই জানেন। এবং কি এই ভিডিওগুলো যেই মানুষগুলো, যে মেয়েগুলো তৈরি করে বা যেই ইউটিউবার দালাল তৈরি করে, এই মেয়েগুলো কিন্তু তাদের একটা সদস্য, তাদের একটা চক্র আছে। তারা একজন আর দুইজন কিন্তু একটা চক্র না, তারা অনেক বড় একটা চক্র। সেই চক্রের মধ্যে পঞ্চাশ থেকে একশো জন মেয়ে থাকে, আর মেয়েগুলোকে দিয়ে ব্যবসা করা হয়। এবং এই মেয়েগুলো যে কাজগুলো করে এগুলা কিন্তু ওদের হাজবেন্ড তারা কিন্তু জানে। এই মেয়েটার মা বাবা ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবাই কিন্তু জানে যে আসলে এই সমস্ত অনৈতিক কাজগুলো মেয়েগুলো যে করতেছে বহু মানুষ জানে, তাদের চোদ্দ গোষ্ঠী জানে। জানলে কি হবে, তারা তাদের পেশাই হচ্ছে এগুলো, বিশেষ করে তাদের পেশা হচ্ছে এগুলো। আর এই যে আপনার যে ইউটিউবার, এই ভিডিওটা যে ইউটিউবার আপনার তার ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দিছে, সেই ইউটিউবার হচ্ছে একটা দালাল। আপনারা ভালো করে জেনে রাখেন, কেননা মেয়ে ব্যবসা কখনো কোনো ভালো মানুষ করতে পারে না, মেয়ে ব্যবসা কখনো কোনো ভালো মানুষ করতে পারে না। আমি এরকম ভিডিও বানাই বলে এক ইউটিউবার, সম্ভবত আমার আনুমানিক ধারণা, সে তার পরিচয় দিছে সেই ইউটিউবার, সে আমাকে হুমকি দেয় সে নিরাপত্তা আইনে মামলা করবে। তো ওকে বললাম যে তোমার মতো যে ইউটিউবার মামলার ভয় দেখাও আমারে, ওই মামলা আমি আমার পকেটে রাখি, আমি শান্ত, আমি তোমার মতো দালাল না, আমি তোমার মতো দালাল না যে তোমার কথা শুনে আমি ভয় পাবো, ঠিক আছে, আমি তোমার মতো দালাল না। তোমার যদি সাহস থাকে আমার কাছে আসো, আমার সাথে সরাসরি আমার সাথে কথা বলো। এবং কি ঢাকা শহরের মধ্যে খিলক্ষেত থানা বলেন, উত্তরা থানা বলেন, বিমানবন্দর থানা বলেন, উত্তরা পশ্চিম থানা, পূর্ব থানা, এই চারটা থানার ওকে আমি লোকেশন দিলাম যে এই লোকেশনের মধ্যে তুমি কোথায় আমার সাথে দেখা করতে চাও দেখা করতে পারো, তুমি আমার সাথে দেখা করতে পারো। তোমার মতো যে ইউটিউবার দালাল, সে দালাল আমি আমার পকেটে রাখি। এবং কি এরকম একটা ইউটিউবারকে যদি ধরা যায় আর খুঁটির সাথে বাইদা যদি আধা ঘন্টা পিটান যায়, পিটাইলেই ঠিক মতো বাইরে হয়ে যাইব যে আসলে আজ থেকে যেই পাঁচ থেকে সাত বছর আগে থেকে আপনার যে ভিডিওগুলো, এই সমস্ত ভিডিওগুলো তৈরি করা শুরু হয়েছে, আজ পর্যন্ত কতগুলো মানুষকে দেউলিয়া করা হয়েছে, সত্য কথা এইভাবেই বের হবে। কারণ আমরা এমন একটা দেশে বাস করি, যদিও আমি আমার মাতৃভূমি প্রিয় বাংলাদেশের নাগরিক, আমি আমার মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশে জন্মগ্রহণ করে আমি ভাগ্যবান, আমি গর্ব, বাংলাদেশ আমার গর্ব, আমি আমার দেশ নিয়ে অহংকার করি যে আমি বাংলাদেশি নাগরিক। কিন্তু এই দেশটার এমন একটা আইন যেখানে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না, পুরুষ নির্যাতনের বিচার হয় না। একজন সাইকোলজি বলছিল যে আসলে একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট ছেলেদের মৃত্যু হয় একমাত্র মেয়েদের মানসিক চাপে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরও দুইজন মানুষকে দেখে একটু হলেও সচেতন করার করতে সাহায্য করবে আপনার একটা শেয়ার। এবং কি আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। আপনার একটা ফলো আরেকটা মানুষকে দেখতে সাহায্য করবে এবং কি আরেকটা মানুষকে এই অনৈতিক কাজ থেকে দূরে সরে আনবে। আশা করি আপনাদের ভালোবাসা অতীতে আমি যেভাবে পেয়েছি এখনও পাবো, ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা আমি পাবো। কারণ আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে শূন্য সাবস্ক্রাইবার থেকে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল দশ হাজারের পরিবার, শুধুমাত্র আপনাদের ভালোবাসা। ঠিক তেমনি শূন্য থেকে একদিন আপনারাই আমাকে ভালোবেসে এই আমার ফেসবুক পেজটাকেও তুলে নেবেন। আমি মনে করি আমার ফেসবুক এবং ইউটিউব দুটা প্ল্যাটফর্মেই কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।